হ্যালো গাইস, আমরা বেরিয়ে পড়েছি। এই যে আমার দাদা আর এই যে আমার পোচকা ছেলে,
দিবি না।
নবনীতা দি, আর এটা আমার বর। আমরা কিন্তু বেরোলাম, তো তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি। দেখো আজকে এই যে গেটে তালা পড়ে গেল, আর ওই যে দাদা বৌদি যাচ্ছে, দাদা বৌদি যাচ্ছে, দাদা বৌদি রেস্টুরেন্টে। সেন্টার টেনে দাও।
ওইটা কিনা জিজ্ঞেস করো ভাই।
দাদা বৌদি যাচ্ছে, আর সারাদিন পরে ফাইনালি দাদার কাছে গেছে ছেলে, ভাবার বিষয়।
ফাইনালি আমাদের বুক করা গাড়ি চলে এসেছে, আর আমরা কিন্তু এক এক করে গাড়িতে উঠে পড়ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা গাড়িতে উঠে পড়েছি, আর গাড়িতে ওঠা মাত্রই আমরা কিন্তু চলে এসেছি সেই বিখ্যাত হোটেল দাদা বৌদি হোটেল। দাদা বৌদি বিরিয়ানি মানেই দাদা বৌদি। দাদা বৌদি হোটেল এতদিন শুনে এসেছি, তোমাদের ভিডিও দেখে এসেছি, আর আজকে সেই সৌভাগ্যটা আমার হলো, আর আজকে আমি চলেও এসেছি।
ভিডিও করা
কত বড়, মাথা উঁচু করে দেখলাম। তো আমরা বাইরে দাঁড়িয়ে দেখে টেকে নিয়ে তারপরে এবার আমরা ভেতরে ঢোকার জন্য এই লিফটের সামনে অপেক্ষা করছি। আর এবার আমরা কিন্তু ভেতরে চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমি তো প্রচন্ড এক্সাইটেড, আর আমার পুচকুটাও তো দেখো কত খুশি হয়েছে। আর কি সুন্দর জায়গা গাইস, কি বলবো, যারা যাওনি তারা গিয়ে অবশ্যই ঘুরে এসো।
আমিও তো দেখলাম এইটাই অনলাইনে। হ্যাঁ, আমি এটাই অনলাইন এটাই দেখলাম।
আর আমি তো এই ফার্স্ট টাইম গেলাম, এতদিন ধরে ফোনে দেখে এসেছি, সবাইকে যেতে শুনেছি, সবার মুখে মুখে শুনেছি, আর আজকে প্রথমবার আমি নিজের চোখে দেখলাম অ্যান্ড গেলাম সেখানে। তো এখানে দেখো একটু ভিডিও টিডিও গুলো করা হচ্ছে। আর কে কে গেলাম তো তোমরা তো দেখতেই পেয়েছো আমরা কে কে এসেছি। দাদা বৌদি হোটেল, দাদা বৌদি রেস্টুরেন্ট, দাদা বৌদি হোটেল, তো দাদা বৌদিকে ছাড়া কি করে হয়, তো তাই সঙ্গে আমরা দাদা বৌদিকে নিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো আমরা কিন্তু খাওয়ার জন্য বসে আছি এখানে। আমরা তো বসেই আছি, কিন্তু আমার যে পুচকু সে দেখো পুরো টেবিলের ওপরে উঠে বসে আছে, সে পুরো রেডি কখন বিরিয়ানি আসবে আর ও খাবে। হ্যাঁ বন্ধুরা, আমার এই পুচকু ছেলেটা দেখছো, সে খুব ভালোবাসে বিরিয়ানি। আর এই যে দেখলে সবাই আমরা যারা যারা এসেছি সেই কজন, আর আমার পুচকুটা এমন ভাবে দেখছে যে দেখো আমাকে না দেওয়ার প্ল্যান করছে এরা বিরিয়ানি, তো তাই জন্য একটু দেখে নিল। আর এই যে পুচকুর বাবা বসে আছে, আর আমরা বসে আছি। প্রথমে একটু কাবাব নিয়ে এস কাবাব অর্ডার করেছিলাম, চিকেন কাবাব। এই যে দেখো চিকেন কাবাবটা কি সুন্দর লেগেছিল। এই যে আমরা কিন্তু সবার মধ্যে ভাগাভাগি করে নিয়েছি, আর আমরা কিন্তু খাওয়া স্টার্ট করে দেব। আর হ্যাঁ বন্ধুরা, আমি একা একা খেতে পারি না ছেলেকে নিয়ে, ওই জন্য তোমাদের দাদা ভাই খাইয়ে দেয়, তোমরা তো সেটা সবাই জানো। এই যে দেখো ফাইনালি তোমাদের দাদা ভাই খাইয়ে দিচ্ছে, আর আমাদের পুচকু ভাবছে এইবার মায়ের দেওয়া হয়ে গেলেই আমাকে দেবে।
কিন্তু ফাইনালি ওর বাবা মাকেই দিচ্ছে, ওকে দিচ্ছে না। তো ওর মনটা একটু খারাপ হয়ে গেল। তো ভাবলাম চলো কি সুন্দর জায়গা তোমাদের সাথে শেয়ার করি, তো সবটা শেয়ারও করছিলাম।
বাহ, লাড্ডু দেখছে কি হয়।
আর এই যে ফাইনালি কিন্তু এভাবে কি খাওয়া যায় বলো, খুব সুন্দর জায়গা। আর আমরা কিন্তু খুব ফুল এনজয় করছি, আর খুব সুন্দর লেগেছিল কাবাবটা, খুব সুন্দর টেস্টি।
নাও খাও খাও।
আর আমাকে তো মানে কি বলবো, চলে আসতে ইচ্ছেই হচ্ছিল না, বারবার ফিরে যেতে ইচ্ছে করছে। আর এখানে আমি কিন্তু কাবাবটা খাচ্ছি আর ভাবছি যে এই কাবাব খাবার পরে বিরিয়ানি আমি খেতে পারবো তো, কারণ কি বিরিয়ানিটাই তো মেন জিনিস, ঠিক আছে? দাদা বৌদি মানেই তো বিরিয়ানি, তো মেন মেন জিনিসটাই হচ্ছে বিরিয়ানি, সেটা যদি না পারি তো কেমন হবে। তো আমরা এটা আমি খাচ্ছি আর এটা মনে মনে ভাবছিলাম। তো দেখো সবাই কিন্তু খাওয়া দাওয়া করতে করতে ওটা শেষ হওয়া না হতেই কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের বিরিয়ানি গরম গরম ধোঁয়া উঠছে একদম। মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম, এই যে মাটন বিরিয়ানি চলে এসেছে, কি সুন্দর কলার পাতায় করে দিয়েছে মাটন বিরিয়ানিটা, আর কতটা বিরিয়ানি দিয়েছে।
তুমি এটা নিয়ে নাও, একটা আমরা দুজনই করে নিচ্ছি। এই এক তাই না,
হ্যাঁ বন্ধুরা, আমরা তিন প্লেট অর্ডার করেছিলাম, একটা দাদার, একটা বৌদির, আর একটা আমি আর আমার বর মিলে খাবো।
দুটো নিয়ে নাও তোমরা। ও মানে তিনটে ভাগাভাগি করে নেওয়ার কথা বলছো।
তো দুজন মিলে এক প্লেট খেয়েছি, আর দাদা আর বৌদি দুজন একটু একটু করে তুলে রেখেছিল একটা প্লেটের মধ্যে, ওই তুলে রেখেছিল, হ্যাঁ যদি পরে আমাদের আর লাগে বা মানে ওরা পারবে না তার জন্য তুলে রেখেছিল এক সাইডে। তো ফাইনালি আমরা বিরিয়ানি খাওয়া শেষ করছি, মানে শুরুই করছি, শেষ নয় সরি। তো এই শুরু করছি। এই যে দেখো তোমাদের দাদা ভাই আমার মুখে দিচ্ছে, আমি একটু ফুঁ দিয়ে নিচ্ছি, কারণ কি আহ গরম খুব বিরিয়ানি, একদম পুরো পুরো গরম। তবে হ্যাঁ বন্ধুরা, এই যে বিরিয়ানি মুখে তুললাম, জীবনে ফার্স্ট টাইম মনে হলো বিরিয়ানি খাচ্ছি। এতদিন যা খেয়েছি সেগুলো তো বিরিয়ানি বলাই যায় না, এটাই তো প্রকৃত আসল বিরিয়ানি। কেন মানুষ ছুটে ছুটে যায় এবার বুঝতে পারছি। কি টেস্টি, কি বলবো, বলে বোঝাতে পারবো না বন্ধুরা। তো তোমরা যারা যারা খাওনি এখনো বিরিয়ানি, এই দাদা বৌদির বিরিয়ানি, তো তারা তারা জানোই না আসলে বিরিয়ানির টেস্টটা কেমন। এতদিন আমি হয়ে গেছে বিরিয়ানি খাচ্ছি, বিরিয়ানি ভালোবাসি, কিন্তু আসলে বিরিয়ানির টেস্ট আমি জানতামই না। এখানে যাওয়ার পরে বিরিয়ানি খাওয়ার পরেই বুঝলাম আসলে এতটাও টেস্টি হতে পারে বিরিয়ানি। হুম, তো তোমাদের দাদা ভাই এই যে দেখো মাটনের পিসটা দেখছিল, আর এইভাবে সব আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আর বিলটা চলে এসেছে, আর দেখো বিল কতটা, কত টাকা বিল হয়ে গেছে। তো আমরা বিল টিল সব পেমেন্ট টেমেন্ট করা হয়ে গেছে, আর আমরা কিন্তু বেরিয়ে যাব বলে চলেও এসেছি খাওয়া দাওয়া শেষ করে। হ্যাঁ বন্ধুরা, একটু বেশি সময় থাকার ইচ্ছে ছিল, কিন্তু থাকতে পারিনি বেশি সময়, তার কারণ কি দাদা বৌদি সোজা সোনারপুরে চলে যাবে, তো ওদের ট্রেনের ব্যাপার আছে। আমরা তো গাড়ি বুক করে সোজা চলে আসবো ঘরে, কিন্তু ওরা ট্রেনে করেই একদম ঘরে সোনারপুরে ফিরবে, তো অনেক রাত হয়ে যাবে, ওই জন্য ওই জন্য করেই আমরা আর বেশি লেট করিনি, বেরিয়ে পড়েছি। তো এই যে দেখো লিফটের সামনে দাঁড়িয়ে আছি, আর এই যে লিফটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও নিচ্ছি। দেখো পুরোটাই আর কি, হ্যাঁ ভিডিও করে তোমাদেরকে শেয়ার করলাম পুরোটাই আর কি। যে জায়গা আমরা গেছিলাম পুরো থার্ড ফ্লোরে, থার্ড ফ্লোরে থার্ড ফ্লোরে মধ্যে সেকেন্ড ফ্লোরে ছিল তো যাই হোক, এটার মধ্যে সেকেন্ড ফ্লোরে গেছিলাম। তো এখানে আমরা উম এখানে আমরা দাঁড়িয়ে আছি লিফটটার জন্য। লিফট লিফটটা আসছে না, লিফট আসলে লিফট আসলে আমরা নেমে যাব। আর এই যে দেখো লিফট চলে এসেছে, আর আমরা এবার লিফটের মধ্যে প্রবেশ করছি। আর লিফটের মধ্যে প্রবেশ করার সময় আমার যে পুচকুর মন খারাপ হয়ে গেছে, পুচকু আরো কিছুক্ষণ থাকতে চাইছিল, কিন্তু না, সময় চলে যাচ্ছে, তাই চলে বেরিয়ে পড়লাম। এই যে কত বড় দাদা বৌদি রেস্টুরেন্ট, দেখতেও যত সুন্দর আর খেতেও আর সেন্টটাও খুব সুন্দর। যাই হোক, আমরা কিন্তু এই যে নেমে পড়েছি বেরিয়ে যাওয়ার জন্য। আমাদের কিন্তু গাড়ি বুক করা হয়েছে, আর ওই যে দেখছো সাদা গাড়িটা আমাদের জন্য অপেক্ষা করছে। আর এই যে তার আগে একটু আমরা সবাই মিলে একসাথে একটা ভিডিও নিচ্ছি, আর দাদা বৌদি ভাবছে আমরা ফটো তুলছি, আসলে আমরা একটা ভিডিও নিচ্ছিলাম। তারপরে যখন শুনলো যে ভিডিও হচ্ছে ফটো না, তখন রাগ করছিল যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও, বৌদি রাগ করে চলে গেছে। তারপরে এই যে আমি কিন্তু আমরা কিন্তু গাড়িতে উঠে যাচ্ছি, আর এবার গাড়িতে ওঠার পরে আমরা কিন্তু চলে যাব গাড়িতে করে, আর দাদা ভাই দাদার বৌদি কিন্তু চলে যাবে ট্রেনের জন্য। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।